সো এইখানে দেখতে পারতেছেন যে হটের সিইও একটা অ্যানাউন্সমেন্ট দিছে। এইখানে আপনি শুধুমাত্র যে what is not click to earn, মানে এইখানে আপনি শুধু ক্লিক করে যে এখান থেকে হটটা আর্ন করবেন তা না। সো এখানে যদি আপনি যখন তাদের মেইননেট আসবে তখন আপনি আপনার সবগুলো কয়েন তো আর লক হবে, আনলক হবে না। সো এখানে কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা লক সিস্টেম বা ভেস্টিং সিস্টেম থাকতে হবে। সো এইখানে যদি আপনার হট পয়েন্টটা যদি আপনি আনলক করতে চান তাহলে এখান থেকে আপনি কিছু পরিমাণে এখান থেকে ব্রিজ করতে হবে, তারপরে এখান থেকে সোয়াইপ করতে হবে, তাদের এনএফটি এগুলা কিন্তু ব্যবহার করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্পষ্টভাবে এখান থেকে বলে দিয়েছে। সো এখন আমাদের কি কি করণীয়, সো সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করবো। সো যারা ভিডিওটি দেখতেছেন একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, যাতে এখান থেকে হটের এয়ারড্রপের সময় আপনার যে কোনো প্রকার ঝামেলা না হয়। তো আমরা সরাসরি এখান থেকে হটের যে সিওর এখানে আমরা টুইটার অ্যাকাউন্টে চলে আসছি। সো এখানে আপনি যদি একটু নিচে স্পট ডাউন করে দেখতে পারেন, সো কিছুদিন আগে এখানে তারা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে hot is not click to earn, মানে এখানে শুধু আপনি হট ক্লিক করেই না, এখানে আপনি নিয়ার প্রোটোকলের যে ইকোসিস্টেমগুলো আছে এগুলো কিন্তু আপনার ব্যবহার করতে হবে এবং এখান থেকে আপনার এইগুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার হট পয়েন্টটা এখান থেকে আনলক করতে হবে। সো তারপরে এখান থেকে দেখেন আজকে প্রায় 1 ঘন্টা আগে এইখানে দেখেন একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এখানে দেখেন জাস্ট এখানে বলে দিয়েছে যে হট অ্যামাউন্ট your activity, মানে এখানে আপনি যত পরিমাণে এখান থেকে আপনার অ্যাক্টিভিটি বা ডেইলি অ্যাক্টিভিটি করবেন তত পরিমাণ এখান থেকে আপনার যে হট যে কয়েনটা আছে এটা আপনি তত বেশি আনলক করতে পারবেন। এবার আসি আপনি কিভাবে সরাসরি এখান থেকে আপনি ব্রিজ করবেন, সোয়াইপ করবেন, তারপর এখান থেকে তাদের এনএফটি বাই সেল এগুলো করবেন। সো আপনাদের সুবিধার্থে যারা ভিডিও দেখতেছেন এখান থেকে একটা স্ক্রিনশটও নিতে পারেন। সো এইখানে দেখেন আপনি এখানে ফার্স্ট অফ অল কি করবেন, এখানে আমাদের হটের মধ্যে সোয়াইপ করে নিতে হবে। সো তারপর এখানে কিন্তু আমাদের ব্রিজ করতে হবে, ঠিক আছে। তারপর এখানে আমাদের কিন্তু তাদের যে হট ক্রাফট আছে এইখানে আমাদের কিন্তু এনএফটি বাই অথবা সেল এগুলো করে নিতে পারবেন। সো এখানে আপনার কি পরিমাণ ডলার খরচ হবে বা সো এইখানে আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ এখান থেকে আপনার ফি যাবে অথবা এখান থেকে কত পরিমাণ ডলার এখান থেকে লাগবে। সো আপনি সরাসরি চলে যাবেন যে হট ওয়ালেটে। সো যদি আপনি এক্সটেনশন ইউজ করেন সো এখানে চলে যাবেন, অথবা আপনি যে অ্যাপ ইউজ করেন ওইখানে চলে যাবেন, বা এখানে যদি টিজির মাধ্যমে টেলিগ্রামের মাধ্যমে যদি হট কয়েন টাইম করে থাকেন সো ওইখানেও চলে যাবেন। সো এইখানে দেখেন যে এখানে অনেকগুলো অপশন আছে। সো এখানে দেখতে পারতেছেন যে ডিপোজিট, ব্রিজ, আর্ন। সো এখানে দেখেন কিছু পরিমাণ অপশন আছে এবং নিচেও দেখবেন এখানে কিছু পরিমাণ অপশন আছে। সো এখানে আমাদের কাজ কি, সো আপনি যদি সরাসরি সোয়াইপে চলে যান, জাস্ট আপনি কি করবেন, একটা সোয়াইপে ক্লিক দিবেন। সো সোয়াইপে ক্লিক দেওয়ার পরে এখানে যদি আপনার যে নিয়ার থাকে আপনি জাস্ট কি করবেন, বাইন্যান্স, বাইবিট, বিটগেট এগুলো যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনি নিয়ার এখান থেকে আপনি ডিপোজিট করে নিতে পারেন। ডিপোজিট কীভাবে করবেন, সো এখানে জাস্ট কি করবেন, এখান থেকে ডিপোজিটে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি এখানে দেখতে পারতেছেন যে show my wallet address, just আপনি কি করবেন ওয়ালেট অ্যাড্রেসে এখানে একটা ক্লিক দিয়ে ওকে। তারপর এখান থেকে যেহেতু আপনি নিয়ার ডিপোজিট করবেন, জাস্ট আপনি কি করবেন নিয়ার এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। নিয়ারে ক্লিক দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে যে আসবেন, সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার your address, just আপনি কি করবেন এই যে এখান থেকে আপনার যে এটাই অ্যাড্রেস, ঠিক আছে, আপনার যে টেলিগ্রামের যে ইউজার নেম এটি কিন্তু আপনার যে নিয়ারের অ্যাড্রেস। সো এখানে আপনি কি করবেন, ডিপোজিট করে নেবেন। আচ্ছা, এখানে সোয়াইপ করার আগে এখানে আরেকটা বিষয় এখান থেকে দেখে নেবেন যে এখানে কি লেখা। সো এখানে দেখতে পাচ্ছেন you need to keep 0.25 Near on your balance. এখানে বলতেছে কি যদি আপনি এখান থেকে যদি 0.25 ব্যালেন্স থাকে তার উপর থেকে ধরেন আপনার 30 আছে বা 35 আছে এরকম থাকলে তাহলে এখান থেকে আপনার কি কাউন্ট হবে, জাস্ট ধরেন 35 আছে তাহলে এখান থেকে 10 এর মতো কাউন্ট হবে। সো এখান থেকে 25 যে আছে এগুলো কিন্তু কাউন্ট হবে না। সো এটা একটু মেনটেন করে দেখে নেবেন। সো এবার এখান থেকে আপনি কি করবেন, ধরেন এইখানে আপনি কি করবেন নিয়ার, সো একটু ওয়েট করুন। সো এইখানে আপনি কি করবেন, নিয়ার বসাবেন। আর এখানে আপনি যে কোনো এই নিয়ার আন্ডারে যতগুলো কয়েন আছে যে কোনো কয়েন আপনি বসাতে পারেন। সো এখানে দেখতে পারতেছেন আমি আপনাদের সাজেস্ট করবো আপনার স্টেবল কয়েনগুলো বসাবেন। স্টেবল কয়েন কোনগুলো? তো এখানে দেখতে পারতেছেন যে স্টেবল কয়েন আছে USDT, USDC, এগুলো জাস্ট সরাসরি কিন্তু স্টেবল কয়েন নিয়ারের। সো এখানে আপনি যে কোনো একটা কয়েন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, সো এইখানে আপনি কি করবেন, সরাসরি এখান থেকে MX এ ক্লিক দিবেন, ঠিক আছে? MX এ ক্লিক দেওয়ার পর বা আপনি যে পরিমাণ আপনি এখান থেকে নিচ্ছেন, সো ওই পরিমাণ এখান থেকে আপনি কি করবেন, এখানে করে দিবেন, সো বসায় দিবেন। আচ্ছা, এখানে অনেকের হয়তো একটা প্রশ্ন থাকতে পারে, ভাই এটা আমি কতদিন পর্যন্ত করবো? সো এখানে হট মেইননেট আসার আগ পর্যন্ত এখান থেকে আপনি ডেইলি কন্টিনিউ করে যেতে হবে। সো এখানে এবার আপনি কি করবেন, এইখানে একটা জাস্ট ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পর এইখানে আপনার যে কি পরিমাণ গ্যাস ফিটা কাটবে এইখানে দেখে নিন। সো এইখানে দেখতে পারতেছেন প্রায় 0.0072, মানে এখান থেকে 1 সেন্টও না, ঠিক আছে? এখান থেকে 1 সেন্টেরও কম এখান থেকে কিন্তু আপনার যে গ্যাস ফি কেটে নিচ্ছে। সো এখানে দেখুন, যদি আপনি ডেইলি এখান থেকে প্রায় যদি 30 দিন করেন তাহলে এখান থেকে আপনি 30 সেন্টেরও কম এখান থেকে কিন্তু আপনার গ্যাস ফিটা কেটে নিচ্ছে। সো এখানে আপনি জাস্ট কি করবেন, সোয়াইপে ক্লিক দিবেন। সো একটু ওয়েট করবেন, সোয়াইপে ক্লিক দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটিং হচ্ছে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন। এটা কিন্তু এখানে কিন্তু কিছু সেকেন্ডের মধ্যে বা 1 মিনিটের ভিতরেই কিন্তু এটা কিন্তু সোয়াইপিং হয়ে যাবে। Okay, well done. So এইখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটা কিন্তু সোয়াইপিং হয়ে গেছে। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 1 সেন্টেরও কম কিন্তু এখান থেকে গ্যাস ফি কেটে নিছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে পরিমাণ এখান থেকে USD এখান থেকে সিলেক্ট করছিলাম এটা এখান থেকে কিন্তু ইয়ে হয়েছে। সো এবার এখানে গেছে আমাদের যে সোয়াইপিং সিস্টেম এটা এখান থেকে কমপ্লিট। সো এবার এখানে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, এখানে ব্রিজ বলতে এখানে দেখেন ব্রিজ বলতে এখানে এটা বোঝাচ্ছে যে transfer asset across the different blockchain, মানে এখানে ডিফারেন্ট ব্লকচেইন বলতে এইখান থেকে আমি নিয়ার কয়েন থেকে আমি ধরেন এখান থেকে নিয়ারের অন্য কয়েন বা মানে অন্য ব্লকচেইন বা টোন ব্লকচেইনে এইখান থেকে কিন্তু আমি ট্রান্সফার করবো, বা এখান থেকে ব্রিজ বলেন বা সোয়াইপ বলেন এরকম এটাই আর কি, এটা আমি ট্রান্সফার করবো। সো এটাই হচ্ছে ব্রিজের সিস্টেম, মানে এখান থেকে আপনি নিয়ার থেকে আপনি টোন ব্লকচেইন নিলেন বা ইথেরিয়াম ব্লকচেইনে নিলেন বা যে কোনো ব্লকচেইনে বা নিলেন। সো এটাই হচ্ছে ব্রিজ। সো এখানে আপনি কি করবেন, এখানে আরেকটা বিষয় এখান থেকে মনে রাখবেন, 0.1 নিচে এখান থেকে কিন্তু আপনার ব্রিজ হবে না। সো এখানে দেখেন যে ব্রিজ করার জন্য এখানে আপনাকে কি পরিমাণ গ্যাস ফি কাটবে। এখানে আপনি কি করবেন, নিয়ার ব্লকচেইন, তারপর এখান থেকে টন ব্লকচেইন বা আদার ব্লকচেইন এখান থেকে বসায় নেবেন। সো তারপর এখান থেকে রিভিউ এইখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন যে নিয়ার এর যে ফিটা এখান থেকে একদমই একদমই খুবই কম। এখান থেকে কিন্তু নিয়ারের যে এই যে গ্যাস ফিটা এটা কিন্তু খুবই কম কাটছে। তো এইখানে আপনি কি করবেন, জাস্ট একটা ব্রিজে ক্লিক দিবেন, ঠিক আছে? ব্রিজে ক্লিক দিয়ে আপনি যেরকম আপনি সোয়াইপে ক্লিক দিয়েছেন ঠিক এরকম একটু ওয়েট করবেন, তারপর এটা কিন্তু এখান থেকে ব্রিজ হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে আবারও আপনি কি করবেন, টোন থেকে আপনি নিয়ার নিয়ে আসতে পারবেন, আর অথবা এখান থেকে যে কোনো আদার ব্লকচেইন থেকে আপনি নিয়ার নিতে পারবেন। সো এখান থেকে আপনি যেরকম আপনি এক ব্লকচেইন থেকে আরেক ব্লকচেইন নিতে পারবেন, ঠিক ওই সেম আপনি এখান থেকে এক ব্লকচেইন থেকে আপনি আবারও এখান থেকে নিয়ার ব্লকচেইন নিতে পারবেন। সো আমি আশা করি আপনাদের বোঝাতে পারছি। ওকে, এইখান থেকে আমাদের কিন্তু প্রায় সোয়াইপ গেল, তারপরে এখান থেকে ব্রিজ গেল। আরেকটা মোস্ট ইম্পোর্টেন্ট এখানে বলে দিই, সো যারা আমার এই যে ভিলেজ গ্রুপে আছে, সো অবশ্যই আপনাকে যে কোনো একটা ভিলেজ গ্রুপে থাকতে হবে। সো এখানেও কিন্তু একটা অ্যাক্টিভিটি আছে, সো এখানেও আপনাকে একটা অ্যাক্টিভিটি করতে হবে। সো আমি এখান থেকে যারা আমার ভিলেজ গ্রুপে আছেন, যদি না থাকেন তো অবশ্যই জয়েন করে নেবেন। সো এখানে যে ফায়ার ড্রপটা দেওয়া হয়, সো এইখানে কিন্তু আপনাকে ফায়ার ড্রপটা নিয়মিত বা এখান থেকে ক্লাইম করতে হবে। সো এখানে যেহেতু FCF থাকে, সো অবশ্যই এখান থেকে আপনি একটা নির্দিষ্ট এখান থেকে আপনাদের ফায়ার ড্রপ দেওয়া হয়, সো অবশ্যই এখান থেকে আপনি কি করবেন, ফায়ার ড্রপটা ক্লাইম করে নেবেন। সো এখানে গেল সোয়াইপিং গেল, তারপর এখান থেকে ব্রিজ, তারপর এখান থেকে আমাদের ফায়ার ড্রপ। সো এখানে আরো কয়েকটা বিষয় আছে আপনাদের আমি দেখাচ্ছি। সো আরেকটা বিষয় এখান থেকে আপনি কি করবেন, ট্রান্সফার করে নেবেন। সো এখান থেকে জাস্ট ট্রান্সফারে ক্লিক দিবেন, অথবা এখান থেকে ট্রান্সফারে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি নিয়ার বা যে কোনো আদার যে কয়েনগুলো আছে এখান থেকে আপনি অন্য আরো একটা এই যে নিয়ার যে হট কয়েন আছে, সো ওই হট ওয়ালেট আছে, সো ওই হট ওয়ালেটে এখান থেকে আপনি ট্রান্সফার করে নিতে পারেন। সো এখান থেকে রিসিভার অ্যাড্রেস কোথায় পাবেন, যে আরেকটা যে হট কয়েনের যে এখান থেকে নেয়ার যে অ্যাড্রেস আছে আপনি এখানে বা এখান থেকে টিজির যে ইউজার নেম আছে এটা এখান থেকে দিয়ে আপনি তারপর এখান থেকে আপনি কি করবেন, ট্রান্সফার করে নিতে পারবেন ইজিলি। সো এবার আসি এখান থেকে আপনি কীভাবে NFT by করবেন। তার জন্য এখানে আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে হট ক্রাফট, এইখানে একটা ক্লিক দিবে। এখান থেকে আগে বলে রাখি, এখানে যদি আপনি অথরাইজ করা না থাকে অথবা এখান থেকে যদি হট কয়েন যদি কানেক্ট করা না থাকে, আপনি জাস্ট কি করবেন, এই যে এখান থেকে সাইন মেসেজ এখানে ক্লিক দিয়ে আপনি কি করবেন, হট ওয়ালেটটা এখান থেকে আপনি কানেক্ট করে নিবেন। সাইন মেসেজে ক্লিক দিবেন, তারপর অ্যাপ্রুভ দিবেন, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে পোর্টফোলিও যাবেন, তারপর এখান থেকে কিন্তু আপনার যে ব্যালেন্সটা শো করতেছে, এখানে আপনার কিন্তু সম্পূর্ণ ব্যালেন্স শো করবে। তারপর এইখানে আপনি কি করবেন, এক্সপ্লোরে ক্লিক দিবেন। এবার এইখান থেকে আপনি কিভাবে NFT by করবেন, সো এইখানে দেখেন, সো এখানে যদি আপনি অসংখ্য এক্সপ্লোরে ক্লিক দেন, অসংখ্য NFT পেয়ে যাবেন। এইখানে দেখতে পারতেছেন যে একটা NFT এখান থেকে হারভেস্ট মন, যা কিছুদিন আগে এখানে আমি বলছি যে এই এনএফটিটা মিন্ট করতে পারবেন বা সেল করতে পারবেন। সো এখানে ক্লিক দিবেন, তারপর এখানে আপনি কি করবেন, এখানে যে প্রাইসটা চলতেছে 0.12, এখানে এই প্রাইসে আপনি কি করবেন, এখানে ক্লিক দিয়েও কিন্তু আপনি এনএফটিটা বাই করে নিতে পারবেন। সো এভাবেই কিন্তু আপনি বাই করবেন। তারপর এখান থেকে আপনি আবারও এখান থেকে ক্লিক দিয়ে আপনি আবারও সেল করে দিতে পারবেন। এখানে মাঝখান দিয়ে হলেও আপনার একটা অ্যাক্টিভিটি হয়ে গেল। সো এখানে কোনো প্রকার এখান থেকে আপনার গ্যাস ফি যাবে না। এখান থেকে মোট কথা হচ্ছে এখান থেকে আপনি কিন্তু গেলে এখান থেকে আপনি ফ্রি অফ কস্টে এখান থেকে আপনি এই যে অ্যাক্টিভিটি গুলো আছে, অ্যাক্টিভিটি এগুলো এখান থেকে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। যদি আপনি এখান থেকে যদি আগামী যদি ২ মাসও এখান থেকে আপনি এখানে যদি মোটামুটি ডলার দিয়ে অ্যাক্টিভিটি করেন, সর্বোচ্চ এখান থেকে ৪ থেকে ৫ অথবা $৭ এখান থেকে আপনার খরচ হবে। এখান থেকে আপনি কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে আপনার যে হটের যে আনলকিং সিস্টেমটা এটা কিন্তু আপনি কমপ্লিট করে নিতে পারতেছেন। তো এবার আসি এখান থেকে আপনার যে আপনার কি এখান থেকে ফান্ড আছে কিনা? সো এই ফান্ড এর বিষয়ে আমি এখান থেকে আপনাকে একটু ধারণা দিই বা একটা এখান থেকে আপনার একটা ট্রিক দিই এখানে আপনি কিভাবে ফান্ড ম্যানেজ করবেন। ফান্ডের বিষয়ে এখানে যদি আমি একটু আলোচনা করি, এইখানে আমি নিয়ার কয়েনে আপনাদের আমি কেন আসছি এবং এখান থেকে আমি এক্সচেঞ্জেরও কি কারণে এখান থেকে আসলাম যে এখান থেকে ফান্ড কিভাবে ম্যানেজ করব। সো এইখানে যদি আপনার যে ফ্রি ডলার থাকে অথবা আপনার যেকোনো সামান্য কিছু ডলার থাকে এখানে যদি অথবা যদি এখান থেকে আপনার ধরেন ৩০, ৫০ এরকম যদি ডলার থাকে তাহলে এখান থেকে আপনি ২ টা কাজে লাগাতে পারবেন। এখান থেকে এক দিলে এখান থেকে আপনি ২ টা পাখি শিকার করে নিতে পারবেন। একদিকে যেরকম আপনার হট কয়েনে অ্যাক্টিভিটি বাড়বে, তেমন এখান থেকে আপনি নিয়ার কয়েনের মাধ্যমে আপনি হিউজ পরিমাণে একটা এখান থেকে প্রফিট এখান থেকে করে নিতে পারবেন। সো অনেকেই জানেন যে ৪ বছর পর, পর যেহেতু এখান থেকে বুল রান আসে, সো এইবারও যেহেতু বুল রানের টান প্রায় চলে এসেছে যে কোয়ার্টার 4 এ এখান থেকে কিন্তু প্রায় বুল রানটা চলে আসবে। সো এইখানে আপনি কি করবেন? সো এইখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে হট কয়েনের প্রাইস প্রায় এখান থেকে $২ প্রায় ৫০ সেন্টের কাছাকাছি। সো এইখানে দেখেন যে কি পরিমাণ এই হট কয়েনটা বর্তমানে ডাউন আছে। সো এখান থেকে যদি আমি কিছুদিনের জন্য টাইম ফ্রেমটা এখান থেকে আপনি চেঞ্জ করে দিই। সো এইখানে দেখতে পারতেছেন যে এইখানে দেখেন এখানে কিন্তু চার্টটা একেবারেই একদমই এখান থেকে পরিবর্তন হয়ে গেছে। সো এইখানে দেখেন যে চার্ট যেহেতু পরিবর্তন হয়ে গেছে, সো এইখানে দেখেন প্রায় এখান থেকে হট কয়েনের একেকটা প্রাইস ছিল প্রায় $৯, $৮, $৭। সো এইখান থেকে কি পরিমাণ এইখান থেকে কিন্তু নিয়ার কয়েনটা বর্তমানে ডাউনে আছে। সো এইখান থেকে বুল রান আসার আগেই সো সব কয়েনই কিন্তু ডাউন থাকে। এখানে এবার এখান থেকে আপনি কি করবেন? এখানে আপনার করণীয় একটাই, আপনি জাস্ট কি করবেন, এখান থেকে $৩০, $৪০, $৫০ যে ডলারই থাকুক না কেন, যদি আপনার ফ্রি থাকে অবশ্যই কি করবেন, যেটা আপনার পড়ে রয়েছে বা কাজে লাগাচ্ছেন না। সো এইটা এইখান থেকে আপনি ২ ১ দিলে, আমি আবারও বললাম, এক দিলে ২ টা পাখি শিকার করে নিতে পারবেন। সো এইটুকু বিশ্বাস আমাকে রাখতে পারেন যে এক দিলে ২ টা পাখি শিকার করতে পারবেন। সো আপনি কি করবেন, এখান থেকে যদি আপনি ধরেন $৩০ এইখান থেকে আপনি ওকে, এখান থেকে ফান্ড আছে $৩০, এখানে আপনি বর্তমানে কি করবেন, $৩০ দিয়ে এখান থেকে আপনি ১২টা নিয়ার কয়েন পাবেন। সো এখান থেকে আপনি এই ১২টা নিয়ার কি করবেন, হটে ডিপোজিট, এখান থেকে হটে ডিপোজিট করে নেবেন। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে কি যদি আপনার যে এই হট কয়েনটা যদি আমি যদি $৫ও যদি এখান থেকে হিসাব করি, সো এইখানে দেখতে পাচ্ছেন যদি আপনি $১২ দিয়ে এখান থেকে যদি আপনি ১২ সরি এখান থেকে ১২টা নিয়ার যদি আপনি ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনি প্রায় এখান থেকে ৬০ অথবা যদি আরো প্রাইস আপ হয় তাহলে এখান থেকে আপনি আরো বেশি এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। একেতে আপনার যে এই কয়েনটা তেমন ফি কাটছে না, সো এখানে আপনার অ্যাক্টিভিটি হচ্ছে এবং দ্বিতীয়ত এখান থেকে আপনার যে হোল্ডিং যে নিয়ার কয়েনটা হোল্ড আছে বা এখান থেকে বাই করছেন, এটা কিন্তু বুল রান আসবে এবং আস্তে, আস্তে ইনক্রিজ হয়ে আপনার এখান থেকে মোটামুটি ডলারটাও এখান থেকে বা আপনার ফান্ডটাও কিন্তু এখান থেকে ইনক্রিজ হবে। তো এটাই হচ্ছে
যে হটের যে মোটামুটি ইম্পোর্টেন্ট আপডেট, যদি এখান থেকে আপনি রিচ সোয়াইপ এখান থেকে এগুলো না করেন, অ্যাক্টিভিটি না বানান, তাহলে এখান থেকে কিন্তু আপনার হট কয়েনটা কিন্তু আনলক হবে না। সো অবশ্যই অবশ্যই এখান থেকে এই কার্যকলাপগুলো করে নেবেন। আরেকটা বিষয় আমি আবারও বলছি, যদি আপনি এই একটা ট্রিক যদি ফলো করেন তাহলে আমি আবারও বলছি যে এক ঢিলে দুইটা পাখি শিকার করে নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখছেন একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel থাকবে, জাস্ট কি করবেন, ক্লিক দিয়ে আপনি এখান থেকে Telegram চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। পরবর্তী কোনো ইম্পর্টেন্ট আপডেট থাকলে সরাসরি আপনি Telegram পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।